আসলে মানুষের খাবার নিয়ে আমি কোনো অভিনয় করি না, আমি বাস্তবতা মানুষকে যে জিনিসটা খাওয়াচ্ছি এটাই আজকে দেখবেন আপনারা। অনেকে অনেক সমালোচনা করে খাবারটা নিয়ে। একটা ইউটিউবার আমার বিরুদ্ধে অনেক কথা বলছে, সেই ইউটিউবারটা আমার কাছে 30,000 টাকা চাইছিল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান।
তো সুমন ভাই, আমরা ইতিপূর্বে জেনেছি যে হান্ডিগুলা সাধারণ মানুষ অনেকে বলে যে হান্ডিতে রান্না হয় না, পরে রান্না গোস রান্না করে ঢোকানো হয়, এই বিষয়ে একটু বলতেন।
এটা আজকের প্রোগ্রাম হলো যে বাস্তবতা, অনেকে অনেক সমালোচনা করে, কিন্তু আজকের প্রোগ্রাম হলো যে বাস্তবতা দেখেন আসলে কোথায় রান্না হয়, কি হয়, মাটির পাতিলে রান্না হয় কি না, না বাইরে রান্না হয়, এটা আপনাদেরকে আজকে বাস্তবতা দেখাবো আমি। শুন, এটা আমার একটা নিজস্ব মশলা, হান্ডির মশলাটা হয়েছে, মূল মশলাটা হয়েছে এটা। এটা হলো শুকনা মরিচ আস্তা, এটা হলো ফাঁকি মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, অরিজিনাল সরিষার তেল।
পুরাটাই দিয়ে
এটা হলো আস্তা রসুন। দাও পেস্ট দাও, পেস্ট হইব না আর লাগবো দাও। এটা হলো পেঁয়াজ, লবণ দাও,
নাই নাই।
কি দিচ্ছেন এটা?
লবণ লাল দাও।
এগুলো দেশি গরুর মাংস, অন্য জায়গায় প্যাকেট মাংস চলে, কিন্তু আমার এখানে এটা চলে না, মানে চলে শুধু অরিজিনাল দেশি গরুর মাংস চলে। নকল শুধু হান্ডি খাওয়ায় না, নকল মাংস খাওয়ায় মানুষে, এটা দেখে নিন। আসল না নকল মাংস এটা যাচাই করবেন। হ্যাঁ, এটা হলো বিফ হান্ডির পাতিল। কিছুক্ষণের মধ্যে আমরা এটার মধ্যে বিফ দিব, দিয়ে ডাকনা সিলগালা করে আমরা আগুন দিব খুব শীঘ্রই। আপনারা এতক্ষণ যা দেখছেন বাকিটা পরবর্তী দেখতে পারবেন। আসলে এটা কোথায় রান্না হয়, কিভাবে হয়, এই মুহূর্তে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে 18টা পাতিল আছে একসাথে।
প্রত্যেকটি পাতিল কি একসাথে রান্না করবেন?
হ্যাঁ, একসাথে রান্না হবে। এই মুহূর্তে আমরা পাতিলে মাংস দিচ্ছি। করছে আসলে কি মনে করে বদনাম করলো এটাও আপনারা একটু যাচাই করবেন, আইসা দেখবেন, খাবেন, ওদের কথা সত্যি না মিথ্যা এটা যাচাই করা উচিত।
সমান।
এই সন্দেহটা দূর করার জন্য আসলে বাস্তব সন্দেহ থাকার কথা। অন্য অন্য জায়গায় যেহেতু পাতিলে রান্না করে মাটির পাতিলে বিক্রি করে, এটা মানুষকে ধোকা দিচ্ছে, এটা সন্দেহ হওয়ার কথাই। কারণ একবার যদি চুনের পানি খায় দই দেখলেও ভয় লাগে, এটা একটা কথা বলে আমাদের দেশে, এটা বাস্তব। কিন্তু আপনাকে আজকে সরাসরি দেখাই দিলাম এটা কিভাবে কি রান্না করা হয়, শুরুর থেকে লাস্ট পর্যন্ত আপনি দেখবেন, আপনি জনগণকে দেখাবেন, দেশের মানুষকে দেখাবেন। জ্বালা আগুন জ্বালাও।
আসলে মানুষের খাবার নিয়ে আমি কোনো অভিনয় করি না, আমি বাস্তবতা মানুষকে যে জিনিসটা খাওয়াচ্ছি এটাই আজকে দেখবেন আপনারা। অনেকে অনেক সমালোচনা করে খাবারটা নিয়ে,
আমার বাইরে।
সে কিন্তু বর্তমানে করছি, আমার ওই জায়গাটা একটু ডালাই করছি তো, সিমেন্টটা শক্ত হইলে আবার জায়গাটায় নিয়ে চলে যাবো এখান থেকে। এনে দু একদিনের জন্য বাইর করছি চুলাটা, খুব আজকে রান্না শেষ, কালকে নিয়ে যাবো এটা এখান থেকে। বিফ হান্ডি চুলার আগুনটা 5-7 মিনিট 10 মিনিট থাকবে, এরপরে অটো নিয়ে যাবে, এরপরে কয়লার তাপে এটা রান্না করা হবে। যে একটা ইউটিউবার আমার বিরুদ্ধে অনেক কথা বলছে, সেই ইউটিউবারটা আমার কাছে 30,000 টাকা চাইছিল, কিন্তু আমি দেই নাই। আমি সারাদিন পরিশ্রম করি, আগুনে বিফ হান্ডি রান্না করি, আগুনের তাপে নিজে পরিশ্রম করে, আর সে আমার কাছে সাদা চাইছিল বলে দেয় নাই, সে আমার নামে অনেক কিছু বলছে। আসলে দর্শক, আমি এটাই বলতে চাই, আমার যারা কাস্টমার আছেন এবং নতুন নতুন কাস্টমার যারা আসবেন, আমি এটাই বলতে চাই যে আপনারা বাস্তবতা আসেন, আইসা দেখেন আসলে বিফ হান্ডি টেস্ট কিনা, ও যা যা বলছে এটা বাস্তবতা কিনা না অবাস্তব, এটাই বলার জন্য আমার অনুরোধ রইল যে আপনারা আসেন, আসার জন্য আমার অনুরোধ রইল আপনাদের কাছে, ঠিক আছে। আর অনেকে তৈরি করতেছে কিন্তু অরিজিনাল না, এইরকম মাটির পাতিলে রান্না করে নাই। আপনারা যেটা বলতে চাচ্ছেন যে অনেকে বলে যে কড়াইতে রান্না করে, পাতিলে রান্না করে, মাটির পাতিলে, এটা ঠিক বাস্তব অন্য অন্য জায়গায়, কিন্তু আমার এখানে না। আমার এখানে বাস্তবতা এই যে পাতিলে রান্না করা হয়, এটা আগুন দেওয়ার পরে এরপরে আস্তে আস্তে নিভে দেবে, কয়লার তাপে মাংসটা রান্না করা হবে। এটাই অরিজিনাল বিফ হান্ডি। আমি মোহাম্মদ সুমন বাবুর্চি। আপনারা যে কোনো জায়গায় কোনো প্রোগ্রাম করতে চান, আমার নাম্বার আছে, নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করে নেবেন, আমি হাজির হয়ে যাব।
বিফ হান্ডি এটা প্রথম আমরা যে মাংসটা ম্যারিনেট করলাম আপনাদের সামনে, ম্যারিনেট করার পরে মাটির পাত্রে মাংসটা আপনাদের সামনে আমি উঠাইলাম এবং কাঁকড়া ফুল এটা কোনো করা হয় না। এই আগুনের তাপে প্রথম মাংস দেওয়ার পরে তাপমাত্রা আছে, তাপমাত্রাতেই বিফ হান্ডিটা রান্না করা হয়। অনেকেই মন্তব্য করে আসলে এটা পাতিলে রান্না করা হয় কিনা। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে কি করা হয়। তো অনেক জায়গা বিফ হান্ডি আছে, আসল না, আসল বিফ হান্ডি দেখতে যে abesh hotel biryani house Mirpur 2 মসজিদ মার্কেটে আসতে হবে।